Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকে এই রেসিপিটাও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে আমার মনে হয়, কারণ এই রেসিপিটা কিন্তু খুবই আনকমন। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো চেওয়া মাছ ভুনা রেসিপি। এই চেওয়া মাছটা কিন্তু আপনাদের হাতের কাছে যদি থাকে তাহলে অবশ্যইভাবে রান্না করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা এই মাছটাকে হয়তো অন্য কোনো নামেও চিনতে পান, এটা হলো সামুদ্রিক চেওয়া মাছ। তবে এই মাছটা কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে আমাদের এখানে চট্টগ্রামে যথাযথ, সেজন্যই আমি মাছটা রান্না করে দেখাচ্ছি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর এই মাছটা আপনারা চেনেন কিনা বা আপনাদের অঞ্চলে এই মাছটাকে কী নামে পরিচিত সেটা অবশ্যই বলবেন, তাহলে কিন্তু আমার জানতে অনেক সুবিধা হবে। আসলে এই জায়গার এই চট্টগ্রামে কিন্তু এই মাছটাকে চেওয়া মাছ বলা হয়, তার জন্য। আর এই যে দেখিয়ে দিচ্ছি এটা আসলে চেওয়া মাছটা কীরকম হয়, যারা চেনেন না বা দেখেননি, চেওয়া মাছটা ঠিক এরকমের। আর এই চেওয়া মাছটা কিন্তু অনেক তরতাজা, একদম তাজা, দেখতে পাচ্ছেন কীভাবে লাফাচ্ছে। ঠিক এরকম তাজা মাছটা আমি আসলে এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনাদের অঞ্চলে এই মাছটাকে কে কী নামে চেনেন অবশ্যই জানাবেন। আর এখন এই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করতে চলে যাব সরাসরি আপনাদের কাছে। আর চলে আসলাম রান্না করতে। আমি মাছগুলো কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি প্রথমে তেল। আমি একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে নিয়েছিলাম, সেখানে তেল দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো, প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো হবে। মাছ ভুনা যথাযথ করবো, সেখানে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। তারপর দিয়েছি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি। আর এই মাছটার মধ্যে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে এটা খেতে ভালো লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়তি দেওয়ার জন্য। এবার সুন্দরভাবে পেঁয়াজগুলোকে আমি হালকা ব্রাউন কালার করে বা ভালোভাবে একটু ভাজা ভাজা করে নিব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু হালকা রং ধরতে শুরু করে দিয়েছে। সে পর্যায়ে আমি এক এক করে বাকি মশলাগুলোকে অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা তবে আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন, যেরকম ঝাল পছন্দ করেন। আমি আসলে একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই এই মাছের মধ্যে ঝালটা একটু বেশি হলে ভালো লাগে। দিয়ে দিচ্ছি এখানে একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ জিরে গুঁড়া, একটা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়েছি একটা চামচ আদা রসুনের পেস্ট। আর দিয়েছি সামান্য পরিমাণ পানি, কারণ মশলাটা কষাতে এগুলো নাড়াচাড়া করতে করতে কিন্তু পুড়ে যেতে পারে, তখন পেঁয়াজ কালারটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি পানিটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আরও একটু পানি অ্যাড করে দিলাম। এবার স্বাদ মতো লবণটাও অ্যাড করে দিব। লবণটা অ্যাড করে দিয়ে ভালোভাবে মিক্স করে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার আমি মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে তারপর কিন্তু এখানে মাছগুলোকেও দিয়ে দিব। আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখানে এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছোট ছোটো করে এরকম টুকরো করে নিয়েছি। এই মাছগুলো একটু লম্বা টাইপের থাকে, তার জন্য কিন্তু এরকম ছোটো করে নিলে বেশি ভালো লাগে। বাইং মাছ যেরকম আমরা ছোটো ছোটো করে টুকরো করে নিই, ঠিক এরকম করে টুকরো করে নিলে বেশি ভালো হয়। এখন ভালোভাবে মিক্স করে আমি এভাবে কিন্তু দু তিন মিনিট কষিয়ে নিব, কোনো রকম পানি দিব না এখানে। পানিটা না দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইভাবে কিন্তু আমি মাঝখান দিয়ে আরও একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। প্রায় দু মিনিটের মতো আমি এভাবে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে এখানে পানিটা অ্যাড করে দিব, যেন আমার মাছটা সেদ্ধ হয়ে যায় সেজন্য। আর এখানে অতিরিক্ত পানি বেশি অ্যাড করতে যাব না, কারণ অতিরিক্ত পানি অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এই মাছটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না, খুবই অল্প সময়ের মধ্যে এই মাছটা সেদ্ধ হয়ে যায়। আমি প্রায় এখানে হাফ কাপের মতো আসলে পানিটা অ্যাড করছি, তার থেকে বেশি পানির প্রয়োজন নেই। আর মাছ থেকে কিন্তু একটু পানি এমনিতেও ছাড়ে, সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার মাছের ঝোলটা কিন্তু একদম প্রায় শুকিয়ে ভুনা ভুনা টাইপের হয়ে গেছে। আমি এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু আপনারা চাইলে এরকম ধনে পাতা দিয়েও কিন্তু এটাকে নামিয়ে ফেলতে পারেন। তবে আমি ধনে পাতা দিব না, আজকে খুব সুন্দর একটা ফ্লেভার আনার জন্য এখানে আমি দিয়ে দিব দুটো লেবু পাতা। আর এই যে লেবু পাতা দুটো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই লেবু পাতা দুটোকে আমি এরকম করে মাছ থেকে চিড়ে ডাঁটটা ফেলে দিয়ে পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু লেবু পাতার খুব সুন্দর একটা সুঘ্রাণ আসে, সেটা মাছের সাথে গেলে খেতে অনেক ভালো লাগে এবং ফ্লেভারটাও অনেক ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই দু মিনিট রেখে দিব চুলাতে। আর এই দেখুন হয়ে গেছে কিন্তু আমার মাছটা রান্না করা একদম কমপ্লিট। আমার কিন্তু আর তেমন কোনো ঝামেলা নেই। এবার আমি নামিয়ে তারপর পরিবেশন করব। এরকমভাবে কিন্তু আপনারা চাইলে খুব সহজেই চেওয়া মাছটা ভুনা করে নিতে পারেন। এখন নামিয়ে পরিবেশন করে ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং কতটা সুন্দর লাগছে এই মাছ ভুনাটা। এটা দেখে যেমন সুন্দর লাগছে, খেয়েও কিন্তু দারুণ মজা পাবেন, কারণ এইভাবে কিন্তু চেওয়া মাছটা ভুনা করলে খেতে অসাধারণ লাগে। আর সাথে যদি এক টুকরো লেবু হয় তাহলে তার কোনো কথাই নেই। তবে আপনারা চেষ্টা করবেন আমার মতো করে ভুনা করে রান্না করার জন্য, যদি আপনাদের হাতের কাছে এই মাছটা থাকে। আর যদি হাতের কাছে পেয়ে যান তাহলে তো কোনো কথাই নেই। আর এই মাছটা আপনাদের অঞ্চলে কে কী কী নামে চেনেন অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করে দেবেন। সেক্ষেত্রে Shopner kitchen vlog-এর নতুন নতুন ভিডিওগুলো সবার আগে সবসময় আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমাকে অলরেডি এতদিন পর্যন্ত সাপোর্ট করে আসছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।